একটু কম। এই একটু কম দামে কি বেচবেন?
বেচা তো লাগবে, এখন হাটে নিয়ে আইছি, এনে তো ফেলা দেওয়া যাবে না।
গত বছর কয় বিঘে পেঁয়াজ লাগাইছিলেন
গত বছর পাঁচ বিঘে লাগাইছিলাম, এবার লাগাইছিলাম আড়াই বিঘে।
আর এবার কয় বিঘে লাগাবেন? এবার আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম শ্যামগঞ্জ হাটে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমরা যদি পেঁয়াজগুলো একটু দেখাই, একদম এই যে কিংস পেঁয়াজ এগুলো লাগানোর জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, কি নিয়ে আসছেন?
পেঁয়াজ
পেঁয়াজ নিয়ে আসছেন। কিংস পেঁয়াজ না দেশাল?
কিং
কিংস। কয় মণ নিয়ে আসছেন?
দশ মন
দশ মণ নিয়ে আসছেন। দশ মণ কয় মণ বেচছেন?
বেশি নেই এখন, কেবল বেলা উঠলো
এখনো বেচেন নাই। কেমন বেলা দাম কত করে চাচ্ছে?
তিন হাজার।
তিন হাজার চাচ্ছেন। ব্যাপারী ভাইরা কত করে করছে?
ব্যাপারী এবার দুই হাজার বাইশশো,
তাহলে আকাশ পাতাল তোর কম টম
তিন হাজার টাকা দাম। কোন আপনি? না, এই ধানে তিন হাজার টাকার পিস বাইশশো টাকা কয়।
আচ্ছা, আপনি তিন হাজার করছেন, বড় ভাই বাইশশো করছে। এই দামে কি পেঁয়াজ বিক্রি করবেন?
অবশ্যই পেঁয়াজ করবো, হবেন না বেচা। আঠাশশো নেবেন না ভাই? দেখছেন
আঠাশশো টাকা আপনি ঠিক দিলেন, সে বললো তেইশশো। এই তেইশশো টাকায় কি আপনি পিস বিক্রি করবেন?
না না, আরে হয়তো দু একশো বেশি হলে বেশি বেশি দেবো।
পিস বিক্রি করবেন না তেইশশো টাকা, তারপরে বেশি খাওয়া দেবেন। এত কম থাকার দাম কারণটা কি?
পিস বেলো বেশি, প্রচুর পরিমাণে পিস, বেসনের অভাব নাই। পাকিস্তানে তো পিস দিচ্ছে বলে এই জন্য।
যান, এই পেঁয়াজের যে এত কম দাম, এই দামে বেচলে কি কৃষক বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষকের বাম্পার ভালো নবে, বাম্পার ভালো নবে
হ্যাঁ, বাম্পার কম। আপনি কি ব্যাপারী নাকি কৃষক?
কৃষক।
কৃষক। লাগানো কি কিরকম লাগানো লাগাইছেন এবার?
লাগাচ্ছে তো অম্মের লাগান। আমরা ভাই আমাকে বাড়ি হলো বিলি চরে না, এলো চুরি লোকজনের কাছে হইস করেন।
ও আচ্ছা, মানে এখনো শুনি নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিস বেশি দেন ভাই, একটু পাতলা না হন।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
বড় ভাইয়ের সাথে আসলে কথা বললাম, ওইভাবে এখন তো কেউ পেঁয়াজ বিক্রি করে নাই। এই পেঁয়াজগুলো যদি একটু দেখাই, কিংস পেঁয়াজ এগুলো। আমরা পিছনে একজনের সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি জি।
হাটে কি পেঁয়াজ নিয়ে আসছেন? কত দিক পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ আনছি একশো কেজি, বেশি নেই না, দাম একটু কম।
একশো কেজি। বেচছেন? বেচেন নাই। দাম কি কম না বেশি? একটু কম। এই একটু কম দামে কি বেচবেন?
বেচা তো লাগবে, এখন হাটে নিয়ে আইছি, এনে তো ফেলা দেওয়া যাবে না।
গত বছর কয় বিঘে পেঁয়াজ লাগাইছিলেন
গত বছর পাঁচ বিঘে লাগাইছিলাম, এবার লাগাইছিলাম আড়াই বিঘে।
আর এবার কয় বিঘে লাগাবেন? এবার আড়াই বিঘে লাগা ফেলছেন।
হ্যাঁ,
অলরেডি যদি আড়াই বিঘে লাগা ফেলান তাহলে পরে আসলে কেমনে হবে? এখন আর লাগাবেন না।
না আর লাগাবো না।
গত বছর রসুন কত বিঘে লাগাইছিলেন?
রসুন লাগাইছিলাম আধা বিঘে, এবার ওই ওই রকমই।
এবার কত বিঘে লাগাবেন? আধা বিঘে। সার বিষের যেরকম দাম আসলে, তারপরেও কি আপনারা আবার করতে চাচ্ছেন?
এখন আমাদের কামই এইগুলি, এখন আবার দাম হলেও করা লাগবে, না হলেও করা লাগবে।
না হলেও করা লাগবে। পাট ছিল, পাট পাট কত বিঘে ছিল?
পারছিল চার বিঘে।
চার বিঘা। পাটে কিছু টাকা তো পাইছেন আশা করি।
হ্যাঁ, পাটে খুব ভালো টাকা পাইছি এবার।
মানে এইবারকার বছরে মনে হয় পাটে দীর্ঘ চার পাঁচ বছরের ভিতর এবার করে টাকা পাইছেন পাটে।
এবার কয়টা টাকা পাইছি? হ্যাঁ,
আর পিস রসুনই একদমই লস এবার
পিস পিস লস এখন আসল আসল হবে না।
আসলে, মানে লসের খাতারই আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে না।
এক বিঘায় কত রকম পেঁয়াজ ওঠে?
এক বিঘা ধরেন নিম্ন তো চল্লিশ মন।
হ্যাঁ,
এই নেন, নেন।
কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম।
ভালো আছেন? হাটে কি করতে আসছেন?
কটা পিস মি দেখতে পারলাম
নিয়ে বেড়াইছেন কি নিয়ে লাগাবেন? কয় বিঘে লাগাবেন?
তা শুনে আমি কবে পারবো না।
এক বিঘে না দেড় বিঘে?
এই ওই রকমই এখন এক আধবার যাই নাগাবো না, এইটুক কবে পারবো
পাট লাগাইছিলেন? পাট পাট কত লাগাইছিলেন?
পোয়াতিরিক জি
পোয়া তিনেক। তা পাটে কিছু টাকা মনে হয় পাইছেন আপনারা নাকি?
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে জানলাম যে আসলে পেঁয়াজের দাম কীরকম, রসুনের দাম কীরকম। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।